হ্যালো এভরিওয়ান, আমি সাহেদ স্যারের কাছ থেকে গ্রাফিক্স ডিজাইন শিখে আজ সফলভাবে ফ্রিল্যান্সিং করছি, ইনকাম করছি অনেক বেশি। শিখতে চাইলে স্যারকে ইনবক্স করুন। বাই। আমি একজন গ্র্যাজুয়েট, আমাকে সাহেদ স্যার তৈরি করেছেন এআই দিয়ে। বলুন তো আমি কি দেখতে সুন্দর না? সাহেদ স্যারকে ফলো করতে কিন্তু ভুলবেন না। বাই।
গ্রাফিক্স ডিজাইন শিখে ইনকাম করা একদম সহজ, যদি কারো সাহেদ স্যারের মতন গাইড থাকে। সামনেই সাহেদ স্যারের নতুন ব্যাচ চালু হচ্ছে, অ্যাডমিশন নিতে ভুলবেন না।
সারা বাংলাতে ভালো গ্রাফিক্স ডিজাইনার বলতে সাহেদ স্যারের জুড়ি মেলা ভার। আপনারা নিঃসন্দেহে স্যারের কাছ থেকে শিখতে পারেন।
আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবার স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে খুব ট্রেন্ডিং একটা টপিক নিয়ে কথা বলবো, veo 3। Veo 3 দিয়ে কিভাবে আমরা ভিডিও বানাতে পারি, কিভাবে আমরা ভ্লগিং ভিডিও বানাতে পারি, কিভাবে রিসেন্টলি যেসব ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে পুরো ভাইরাল হয়ে চলেছে এইসব ভিডিওগুলো কিভাবে বানাতে পারি, আজকে আমরা সেই টপিকের উপরে কথা বলবো। যারা আমার চ্যানেলে নতুন তাদের বললে আমার নাম sahed hassan, আমি 2015 থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং 2021 থেকে গ্রাফিক ডিজাইনের পেইড ব্যাচ চালু করেছি। আপনার মতন যারা বিগিনার, শত শত স্টুডেন্টকে দেখিয়েছি ইনকামের পথ। আপনি যদি মনে করেন আমার গ্রাফিক ডিজাইনের নেক্সট ব্যাচে ভর্তি হবেন, আমি কেমন শেখাই না শেখাই সমস্ত কিছু আপনি দেখতে পারবেন আমার চ্যানেলে, আমার শেখানোর পদ্ধতি। যদি এই আমার চ্যানেলটা দেখে পছন্দ হয়, যদি মনে করেন যে না আমি শিখতে পারবো এই চ্যানেল দেখে, তাহলে অবশ্যই আমার পেইড ব্যাচে আপনাকে আমন্ত্রণ রইল। পরবর্তী পেইড ব্যাচ এই জুলাইতে শুরু হবে। নিচে বা স্ক্রিনে কোথাও না কোথাও নম্বর দেওয়া থাকবে, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশন যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কটি চেক করতে পারেন। সোজা চলে যাব আমরা কোথায়, সোজা চলে যাব আমরা ভিডিওর মধ্যে। প্রথমে আমাদের যেখানে যেতে হবে, দুটো জিনিসের প্রয়োজন পড়বে, একটা হচ্ছে চ্যাট জিপিটি আর একটা হচ্ছে জেমিনাই বা জেমিনি যেটাকে আমরা বলে থাকি, ঠিক আছে। প্রথমে আমরা চলে যাব চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিতে আমরা চলে যাব। দেখুন এখান থেকে চ্যাট জিপিটি সার্চ করে আমি চ্যাট জিপিটিতে চলে আসলাম। আসার পর আমরা যে কাজটা করব, প্রথমে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে আমরা ভিপিএনটাকে অন করে নেব। দেখুন আমি আরবান ভিপিএন ব্যবহার করছি, ইউএস এর একটা ভিপিএন আমাদের কানেক্ট করতে হবে, ইউএস এর একটা আইপি কানেক্ট করতে হবে, তার জন্য আরবান ভিপিএনটা আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে। আরবান ভিপিএন কোথায় পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন ডাউনলোড করবেন আরবান ভিপিএন, আরবান ভিপিএন বলে সার্চ করলে দেখুন এখানে চলে আসবে আরবান ভিপিএন, ঠিক আছে। এই আরবান ভিপিএন এখান থেকে ফ্রি ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড করে করে ইনস্টল করে নেবেন। আপনার কম্পিউটারে এইরকম একটা আইকন দেখা যাবে, এইরকম একটা আইকন, এই আইকনের এখানে ডাবল ক্লিক করলেই ভিপিএনটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার সাথে সাথে অটোমেটিক্যালি ইউনাইটেড স্টেটস এখানে লেখা থাকবে। আমি কি করব, এখানে জাস্ট এটাতে কানেক্ট করব। দেখুন কানেক্ট করার সাথে সাথে এখানে কানেক্টিং লেখা দেখাচ্ছে, একটু পরে এটা কানেক্ট হয়ে যাবে। দেখুন অলরেডি কানেক্টেড হয়ে গেছে। এটাকে আমি মিনিমাইজ করে দিচ্ছি। সোজা চলে যাব আমার এখানে।
আসার পর আমি কি করব, আমি চ্যাট জিপিটিকে বলবো আমি একটা ভিডিও তৈরি করতে চাই veo 3 দিয়ে, ঠিক আছে? veo 3 দিয়ে আমি একটা ভিডিও তৈরি করতে চাই, সেই ভিডিওর প্রম্পট আমাকে দিয়ে সাহায্য করুন, ঠিক আছে? এবং আমি কি ডায়লগ, বাংলাতে কি ডায়লগ বলাতে চাই সেই সেম ডায়লগ আমি এখানে লিখে দেব। এই পার্টটুকু খুব যত্ন সহকারে দেখবেন, না হলে কিন্তু আপনি ভিডিও ক্রিয়েট করতে পারবেন না। ওকে, চলুন প্রথমে আমি লিখবো এখানে, আপনি বাংলাতেও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন। আপনি ডিরেক্ট বাংলাতে লিখতে পারেন যে আমি veo 3 দিয়ে ভিডিও তৈরি করতে চাই, এরকমভাবে আপনি বাংলাতে লিখতে পারেন, ঠিক আছে? ওকে, আমি লিখে নিচ্ছি ইংরেজিতে। দেখুন, আমি প্রথমে লিখব I want to make video by veo 3, ঠিক আছে? আমি ভিডিও বানাতে চাই veo 3 দিয়ে। মেক এ প্রম্পট অ্যাবাউট, একটা প্রম্পট তৈরি করুন about a boy is walking on Kolkata street, একটা ছেলে কলকাতার রাস্তা দিয়ে হাঁটছে, ঠিক আছে? কলকাতা দিয়ে রাস্তা দিয়ে হাঁটছে, কলকাতার রাস্তা দিয়ে হাঁটছে, অ্যান্ড এবং বলছে, সেইং অন ক্যামেরা, ক্যামেরার দিকে তাকিয়ে বলছে, কি বলছে? এবার আমি এটাকে ডাবল ইনভার্টেড কমা দিয়ে বাংলায় লিখব, ঠিক আছে? এটাকে ডাবল ইনভার্টেড কমা দিয়ে আমি লিখব বাংলায়। কি লিখব? যে দেখুন, কলকাতাতে ভালো, কলকাতাতে না, আমি এখানে একটু প্রম্পটটা আমি একটু পাল্টে দিচ্ছি, সারা বাংলাতে ভালো। মনে রাখবেন ডায়লগ কিন্তু 8 সেকেন্ডের বেশি লম্বা হবে না, সেক্ষেত্রে আপনি বেশি বড় ডায়লগ ইউজ করবেন না। ওকে, সারা বাংলাতে ভালো গ্রাফিক ডিজাইনার বলতে শাহেদ মেলা ভার, ঠিক আছে? আমি এখানে লিখে দিলাম। এখানে আপনারা নিজেদের মতন করে ডায়লগ অবশ্যই লিখতে পারেন। আমি লিখে দিয়েছি সারা বাংলাতে ভালো গ্রাফিক ডিজাইনার বলতে শাহেদ স্যারের জুড়ি মেলা ভার। আপনারা নিঃসন্দেহে সরি এখানে বানানটা একটু ভুল আছে, নিঃসন্দেহে স্যারের শিখতে পারেন, ঠিক আছে। এইটুকু আমি জাস্ট লিখে দিলাম। আবার ভালো করে বুঝুন, আমি কিন্তু চ্যাট জিপিটিকে বলছি আমি একটা ভিডিও বানাতে চাই, একটা প্রম্পট বানিয়ে দিন, একটা বয়, একটা বালক, বা একটা, এখানে আপনি দিতে পারেন বয় না দিয়ে এখানে আপনি দিতে পারেন 30 ইয়ার্স, সরি এখানে ইংরেজিতে লিখতে হবে 30 ইয়ার্স ইয়ং ম্যান, ঠিক আছে, wearing casual dress, wearing casual dress, ঠিক আছে, is walking on Kolkata street, এবং বলছে এই কথাটা বলছে। এখন এই বিষয়ে আমাদের একটা প্রম্পট তৈরি করে দিন veo 3-র জন্যে। এখন আমি কি করব, এটাকে আমি কি করব, এন্টার করে দেব। এন্টার করলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছুটা সময় নিয়ে দেখুন এখানে প্রম্পট তৈরি করে দিয়েছে। দেখুন, a 30 years old young man with short black hair and light beard, wearing a casual outfit, t-shirt and jeans, okay, it's walking confidently on a busy street in Kolkata. Iconic Kolkata visuals like yellow taxis, hand-pulled rickshaws and street shops are visible in the background. He looked directly into the camera while walking, says in Bengali with confidence. সারা বাংলাতে ভালো গ্রাফিক ডিজাইনার বলতে সাহেদ স্যারের জুড়ি মেলা ভার। আপনারা নিঃসন্দেহে স্যারের কাছ থেকে শিখতে পারেন। এই কথাটা বলবে। Make the video feel natural, energetic and authentic, as if is sharing genuine recommendation on the go. Background ambience should include typical Kolkata street sound. এটাকে আমি কপি করব। কত সুন্দরভাবে চ্যাট জিপিটি আমাকে বানিয়ে দিয়েছে। এখন আমি চলে যাব সোজা গুগল জেমিনাইতে। দেখুন gemini.google.com। আপনি gemini.google.com গিয়ে যখনই লগ ইন করবেন, আপনার কাছে যদি প্রো অ্যাকাউন্ট থাকে, দেখুন জেমিনি প্রো, ঠিক আছে, যদি প্রো অ্যাকাউন্ট থাকে অবশ্যই আপনি veo 3 দিয়ে দেখুন এখানে ভিডিও অপশানটা জেনারেট উইথ veo 3 আসছে। আর যারা যারা এখনও এইটা কমপ্লিট করতে পারেননি, প্রো এখনও নিতে পারেননি বা কিভাবে নিতে হয় জানেন না, ইউটিউবে সার্চ করলে এটা এখন কমন ভিডিও হয়ে গেছে, how to get veo 3 free, এইরকমভাবে লিখে সার্চ করলে প্রচুর প্রচুর বাংলা ভিডিও পেয়ে যাবেন, যেখানে দেখানো হয়েছে যে কিভাবে ক্রেডিট কার্ড ছাড়া আপনারা veo 3 নিতে পারেন একদম এক মাসের জন্যে, 15 মাসের জন্যে, এরকমভাবে দেওয়া আছে প্রচুর ভিডিও। এটা আপনারা একবার দেখে নেবেন টিউটোরিয়াল, ঠিক আছে। টিউটোরিয়ালটা দেখার পরে এইটা দেখবেন। আর যদি মনে হয় যে না আপনারা চান আমিই দেখিয়ে দেবো আপনাদের কিভাবে এটা অ্যাক্টিভেট করতে হয়, তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের জন্য বানিয়ে দেবো। ওকে, দেখুন এখানে অলরেডি লেখা আছে প্রো, ঠিক আছে। এখন প্রো লেখা থাকলে এই কাজটা হবে। ভিপিএন অন করা রয়েছে, এখানে মুড দেওয়া রয়েছে ভিডিও, আমরা ভিডিওটাকে সিলেক্ট করব। দেখুন ভিডিওটাকে সিলেক্ট করেছি, করার সাথে সাথে আমরা যে প্রম্পটটা দিয়েছিলাম এই প্রম্পটটা আমরা এখানে কি করব, পেস্ট করব। দেখুন এখানে লেখা আছে veo 3 first preview, ঠিক আছে। 8 সেকেন্ড ভিডিও হবে সাউন্ডের সাথে, describe a scene and add like visual style and background music. সুন্দরভাবে এখানে আমি প্রম্পটটাকে দিয়ে দিয়েছি। এখন আমি কি করব, জেনারেটে এখানে প্রেস করব, দেখি কি রিপ্লাই দেয়। একটুখানি সময় লাগবে, আমরা একটুখানি ওয়েট করে নেব। দেখুন আমরা এইমাত্র দেখতে পারলাম যে কিছুটা সময় পর 1 থেকে 2 মিনিট পর একটা ভিডিও প্রস্তুত করে দিয়েছে। এখানে আমি আরও আর একটা ভিডিও প্রস্তুত করেছিলাম, এখানে প্রম্পটের কিছু উল্টোপাল্টা হওয়ার কারণে আমি এই প্রম্পটটা সেম প্রম্পট, দেখুন সেম প্রম্পট আমি আর আরেকবার দিয়েছি। মাঝে মাঝে হতে পারে একটু উল্টোপাল্টা ভিডিও জেনারেট করতে পারে, সেক্ষেত্রে আপনি আবার প্রম্পট দিয়ে জেনারেট করবেন, আবার আপনার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন যেমনভাবে আমি প্রম্পট দিয়েছিলাম, আমি একবার ভিডিওটা চালিয়ে শুনিয়ে দিচ্ছি কি বলছে।
সারা বাংলাতে ভালো গ্রাফিক্স ডিজাইনার বলতে সাহেদ স্যারের জুড়ি মেলা ভার। আপনারা নিঃসন্দেহে স্যারের কাছ থেকে শিখতে পারেন।
দেখেছেন কত সুন্দরভাবে বলে দিল। আমি যা যা প্রম্পট দিয়েছি, এখানে যা যা দিয়েছি, সারা বাংলাতে ভালো গ্রাফিক ডিজাইনার বলতে সাহেদ স্যারের জুড়ি মেলা ভার, আপনারা নিঃসন্দেহে স্যারের কাছ থেকে শিখতে পারেন। সো এইগুলো আপনারা যদি তৈরি করতে পারেন, সুন্দর প্রমোশনাল ম্যাটেরিয়ালসও তৈরি করতে পারবেন, সুন্দর সিনেম্যাটিক যেসব ক্লিপসগুলো হয় সেগুলো তৈরি করতে পারবেন। খুব শীঘ্রই google veo 3 সমস্ত জায়গাতে ইন্টিগ্রেট হতে চলেছে। আপনারা শিখুন, আপনারা এই veo 3 যদি একবার শিখে যান অনেক কাজে লাগবে, এটুকু আমি গ্যারান্টি আপনাদের দিতে পারি। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে এবং যদি আপনি এই ভিডিওর ক্যারেক্টার কনসিস্টেন্সি, কিভাবে এই ক্যারেক্টারটাকেই সমস্ত ভিডিওতে নেক্সট ভিডিওতে আমি ইউজ করতে পারবো সেগুলো সম্পর্কে জানতে চান, অবশ্যই কমেন্টে ডিটেলস আপনাকে কিন্তু জানাতে হবে। আমি যদি দেখি আমার ম্যাক্সিমাম সাবস্ক্রাইবাররা এই সম্পর্কে জানতে চাইছে, আমি অবশ্যই এই নিয়ে ভিডিও বানাবো এবং আমার সাবস্ক্রাইবারদের আমি কিন্তু দেখাবো কিভাবে ক্যারেক্টার কনসিস্টেন্সি রাখতে হয় এবং কিভাবে জেমিনি প্রো ফ্রিতে নিতে হয়। এই দুটো টপিক মাথায় রাখবেন। যদি আপনি নিতে চান জেমিনি প্রো ফ্রিতে, অবশ্যই আমি দেখিয়ে দেবো কিভাবে ফ্রিতে পাবেন। সেক্ষেত্রেও কমেন্ট করতে হবে আপনাকে যে হ্যাঁ আমি দেখতে চাই। আর যদি দেখতে চান ক্যারেক্টার কনসিস্টেন্সিও এই ভিডিওর মধ্যে কিভাবে নেক্সট ভিডিওতে ক্যারেক্টার কনসিস্টেন্ট রাখবো, এই একই ছেলেটা কিভাবে পরের ভিডিওতে আবার কথা বলবে, কারণ এআই এর ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, দুবার যখন আমরা প্রম্পট দিই তখন এই ছেলেটার চেহারাটা পাল্টে যায়। সেক্ষেত্রে কয়েকটা টিপস ট্রিক্স যদি ফলো করা হয় তাহলে এই সমস্যা থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং বুঝতে পেরেছেন খুব সুন্দরভাবে যে কিভাবে veo 3 use করে আমরা ভিডিও তৈরি করতে পারি এবং এইসব ভাইরাল ভিডিওগুলো আমাদের বিভিন্ন প্রজেক্টের জন্য কাজে লাগাতে পারি। চলুন তাহলে এই ভিডিওতে এই পর্যন্ত। আমার পরবর্তী গ্রাফিক ডিজাইনের ব্যাচ শুরু হচ্ছে, যদি আপনি ভর্তি হতে চান বা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোন যারাই যদি ভর্তি হতে চায়, তারা যদি বিগিনার হয়ে থাকে তাহলে অবশ্যই কোর্সটি রেকমেন্ড করতে পারেন। এখান থেকে ইনকাম আপনার 100% গ্যারান্টি, আমি দেখিয়ে দেবো। ক্লায়েন্ট হান্টিংয়ের প্রচুর ক্লাস রয়েছে, এছাড়াও অনেক ডিটেলসের ক্লাস রয়েছে। যদি আপনি ডিটেলসে জানতে চান অবশ্যই অবশ্যই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটা চেক করে থাকবেন। এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।